আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই ঢাকায় যাওয়ার পথে শতবর্ষী আম গাছ সাইনবোর্ডটা চোখে পড়ে। তো আজকে শতবর্ষী আম গাছটা দেখার উদ্দেশ্যে যাচ্ছি। চলুন আপনাদেরও ভিডিওর মাধ্যমে দেখাই। দেখেন, ছোটবেলা থেকেই আম হয় কেমন?
হ্যাঁ, আম এক বছর পর এক বছর ধরে।
ও, আম মিষ্টি কি?
হ্যাঁ, মিষ্টি আছে।
আপনার বয়সী আম গাছ নাকি আপনার চেয়ে বড়?
আমার বয়স কয়দিন, তিন চার পাঁচ দিন।
<laughs>
গাছের বয়স হলো পৌনে তিনশো বছর।
কে একশো বছর নাকি লেখা?
একশো শত লেহেছে, শত হাজারও শত হয়।
ও, মুরব্বী তো অন্যরকম তথ্য দিল, গাছের বয়স নাকি তিনশো বছর।
হ্যাঁ, হাজারও শত হয়।
ও বুঝছি। আম খাইছে না গাছের?
তো আম তো আমরা ছোটো কালিতে খাইতি।
এই আম যারা গাছ যারা লাগাইছে এরা তো আর মনে হয় পাইছে নাই কেউ।
অরেশন আছে, অরেশন এই যে একজন আসতেছে।
ও, উনি মালিক।
হ্যাঁ,
তো আম মিষ্টি কেমন?
ভালো।
আপনার বাড়ি এখানে না?
হ্যাঁ।
দেড়শো থেকে দুইশো মিটার একটু ভিতরে। দেখছেন শতবর্ষী আম গাছ। শতবর্ষী আম গাছ দেখার উদ্দেশ্যে যাচ্ছি। শতবর্ষী আম গাছের নিকটে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি গাছ। শতবর্ষী আম গাছের নিচে চলে আসলাম। আপনাদের যতটুকু সম্ভব দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন শতবর্ষী আম গাছের নিচেই আমি দাঁড়িয়ে আছি। আর পাশে এটাই হচ্ছে শতবর্ষী আম গাছ, একশো বছর বয়সী এই গাছটার। বয়সী যারা আছে তাদের সমবয়সী এই গাছটা।
ডাল কোন জায়গায় পড়ছে? ডাল থেকে মনে হয় আরেকটা গাছ।
আশেপাশের গাছটা এই গাছটাকে মনে হয় দাদু ডাকে, কারণ সবচেয়ে।